সোজা চলো বৌদি, সোজা চলো। বৃষ্টিটাও শুরু হয়ে গেল।
এই সে ভালো টাইমে বৃষ্টিটা হয়ে গেছে।
হুম, একদম। আজকে মনে হয় ঘোরা যাবে না বৌদি, আমাদের ঘোড়া মনে হয় কেউই দেখতে পারে না, বৃষ্টিটাও দেখতে পারে না।
ওটা পাখি এসে করে এটার ভিতরে দেখো বিরাট কত ধরনের পাখি। ওই যে ভিতরে তুমি তো দেখতেই পাচ্ছি না পাখি।
এখানে কম পাখি আছে, আর অনেক বেশি। জঙ্গলে।
এই যে
বাবা, কতগুলা হরিণ দেখছো? দেখো দেখো দেখো।
কতগুলো শিং হচ্ছে, কতগুলো হয়নি।
দেখছো? এগুলো ধরো না।
কয়টা আছে হরিণ গণ তো তুমি?
7টা আছে।
পাপা বলো হরিণ, বলো বলো বলো। এই দেখো, দেখছো হরিণ কই? দেখো সিং হয়ে গেছে।
শিংগুলো দেখছিস? একদম সেই শিং।
আরে হরিণ।
ও বা দেখো,
ও বাবা,
ওই যে দেখো।
দেখো বিরাজ বানর।
এই দেখো বানর,
একটা মাত্র।
ওই যে দেখো, ওই যে
ছোট্ট বাচ্চা বানর। ওই যে ওই যে গাছে ওখানে একটা, ওই যে
ও দেখছিস?
গপু দেখছে? হ্যাঁ দেখছে গপু। ওই যে আরেকটা, ওই দেখো দেখো দেখো, রশি দিয়ে যাচ্ছে।
ওদের খাবার নিবে, ওদের খাবার নিবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে রশি দিয়ে যাচ্ছে আরেকটা, ওই যে ওই যে খাবার নিবে।
ও দাঁড়িয়ে হচ্ছে,
ওরা আসতে পারবে না।
ও তো খুশি না ওদের।
খাবার দিচ্ছে ওদেরকে,
ওই দেখো বাবা, মাংকি মাংকি বলো তো, মাংকি। ওই দেখো, দেখছো?
দেখছো? ওদেরকে খাবার দিচ্ছে, দেখছো? চলো আমরা আগে।
চলো এদিকে আসো আবার।
সুন্দর। এতক্ষণ থেকে আমার শুধু বাঘ দেখার ইচ্ছা।
ও ভিডিও হচ্ছে।
ফটো না তুলে।
আমার হয়ই না রে।
এ হে বাবা, দেখো কত বড়।
ও এইটা আবার অনেক, এইটা আবার অন্য
ওই দেখো বুড়া
এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, ওই দেখো কি
এ
কি খাবা? কলা আনি দিলে। হ্যাঁ, কলা না আসলো বাড়ির কলা।
হ্যাঁ
ও দেখ কলা দেওয়া মানা
ছিল, তাহলে নিয়ে আসতে পারলাম না,
হ্যাঁ,
আছে, রাস্তা কলা দেওয়া।
দিতাম তাহলে খাই।
তিনখান দেখ না, বারোটা
তিনটা। আর গপু তাকা, গপু। এ হে গপু বান্দর দেখতেছে। গোলু গোলু বান্দর দেখতেছে, দেখছিস?
হ্যাঁ, কোনটা আছে?
হরিণ, ম্যাও।
আর আটকে দিছে, যাওয়ার মানা আছে।
কত সুন্দর ফুল।
এটা তো মনে হয় সব ভেতরে ঢুকে আছে, ভেতরে ঢুকে আছে।
নাই, এটা সব ভিতরে আছে। দেখছো? নিচ দিয়ে দেখো, উপর দিয়ে কেন, এইদিকে নিচ দিয়ে দেখো।
দেখছি
ওই একটা আরো আছে তো ওই ভিতরে।
জল হচ্ছে না।
না আমি তোমার হাত ধরে আছো।
এই যে এদিকে টিয়া পাখি দেখবো আমরা এখন।
দেখছো টিয়া পাখি, ও দেখো টিয়া পাখি ছবি আছে ওদিকে।
টিয়া পাখি ওই যেখানে। হ্যাঁ, এইদিকে টিয়া পাখি।
ওই দেখো চোর মুরগি।
ধরো, খাও দাও, বা সুন্দর করে এমন দামে বেরিয়ে যাও, ব্যাস। হ্যাঁ, ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি আসলে, আসো তাড়াতাড়ি। অনেক জোরে বৃষ্টি আসছে।
আসবে তো, এই যে শুনেন না না তোমরা।
বৃষ্টি আসবে ফাটাফাট বলতে যে আওয়াজ আসতেছে, বৃষ্টি পুরা জোরে দেবে।
বাড়ি চলো, বাড়ি চলো।
হ্যাঁ, তনু নাম।
নামো।
চ, ভিডিও করছি।
নেন নেন।
তেঙে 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 করো করো করো, ভালো করে তেঙে তেঙে করো করো করো, তেঙে তেঙে করো। ও আবার তেঙে তেঙে করো গোলু, তেঙে তেঙে।
বলে বলে যা ভাইয়ের ওখানে যা, কত
বাবা টেঙ্গে টেঙ্গে উঠো উঠো উঠো।
উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
টেঙে টেঙে। ভাইকে বলো টেঙে টেঙে
বাবা উঠো, হ্যাঁ টেঙ্গে টেঙ্গে করো, টেঙ্গে।
তেঙে তেঙে তেঙে
করো, দুই ভাই করো টেঙে টেঙে করো, ময়ে ময়ে।
মই মই করো,
বড় ভাইকে বলো ময়ে ময়ে।
ওই তেঙে তেঙে, ও তেঙে তেঙে
ওই যে ভাইয়ে করতেছে টেঙে টেঙে।
মই মই করো তো,
তেঙে তেঙে বাবা, তেঙে তেঙে করো।
করো করো, এই যে করতেছে, ওই যে করতেছে।
ইস, করো করো, তেঙে তেঙে তেঙে।
মই মই করো তো, মই মই করো,
লাফাইতে চাই।
মই মই করো তো।
উঠো উঠো উঠো।
আর বাড়ি খাটে যে লাফাবে, এমনিতেই খাট ভেঙে যাবে।
বাবা উলঝে জিয়া করো তো, উলঝে জিয়া, উলঝে জিয়া করো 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 করো, দাঁড়া হও, দাঁড়া হও, তুমি দাঁড়া হও তাড়াতাড়ি।
উলঝা জিয়া বাবা করো, উঠো উঠো।
দাঁড়া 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 দাঁড়া, উঠো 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 উঠো।
উলঝে জিয়া করো, উলঝে জিয়া, উলঝে জিয়া, উলঝে জিয়া, উলঝে জিয়া, উলঝে জিয়া করো। কোনটা
না ডাস্টবিন না, ওটা ডাস্টবিন। আসো।
বাবা? টাটা।